নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। লাস্ট দুদিন ধরে আমার শরীরটা বেশ খারাপ, তাই কোনো ভিডিও সেইভাবে শ্যুটও করতে পারিনি আর আপলোডও করা হয়নি। জানি এতে রিচ এঙ্গেজমেন্ট অনেকটাই কমে যায়। তো চলুন আজকে শেয়ার করি একটা ভর্তা থালি। আমি প্রচণ্ড ভালোবাসি ঝাল ঝাল করে ভর্তা খেতে। তো ভর্তার জন্য সবার আগে আমি শুকনো লঙ্কা, পেঁয়াজ এবং রসুন ভেজে নিয়েছিলাম। তো সবার প্রথমে যে ভর্তাটা বানালাম সেটা হলো আলু ভেজে ভর্তা। তারপরে যে ভর্তাটা বানিয়েছিলাম সেটা হচ্ছে বেগুন। তো একই ভাজা জিনিস দিয়েই বেগুনটাকেও ভেজে নিয়েছি। এরপরে আমার ভীষণ ফেভারিট একটা জিনিস, সেটা হচ্ছে ছোট চিংড়ি। তো ছোট চিংড়িটাকেও লবণ হলুদ দিয়ে ভেজে নিয়ে কাঁচা পেঁয়াজ আর শুকনো লঙ্কা ডলে একদম ঝাল ঝাল করে ভর্তা। উফ, কী যে অপূর্ব স্বাদ হয়েছিল এটা আর কি বলবো। আর শেষে ওই একটু রসুন আর পেঁয়াজ ভাজা। কেমন লাগলো এই ভর্তা থালিটি আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটি লাইক করবেন। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন।